পৃথিবীর প্রত্যেকটা মশার শরীরে ডিজিটাল এক্স রে মেশিন আছে, যার ফলে রাতের আধারেও তারা মানুষের চামড়াকে শনাক্ত করে সেখান থেকে রক্ত চুষে খেতে পারে। পবিত্র কোরআনে মহান আল্লাহ কেন মশার কথা উল্লেখ করেছেন? এই প্রশ্নের উত্তর জানলে আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, একটি মশার শরীরের ভেতরে এত বেশি পরিমাণে বিশেষত্ব লুকিয়ে রয়েছে যা অধ্যয়ন করলে, জানলে আপনি পুরো বিশ্বের নানান রহস্যের সন্ধান পেয়ে যাবেন। আপনি জেনে অবাক হবেন, স্থলজ প্রাণী হাতির চেয়েও মশার শরীরে বেশি অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে। কোরআনুল কারিমে যখন আল্লাহ তাআলা মশার উল্লেখ করেছিলেন, তখন কাফেরেরা বলতে শুরু করে যে আল্লাহ তাআলা এত মহান ও অসীম ক্ষমতাধর সত্তা, কোরআনের মতো এত মহান কিতাবে নিজের ক্ষমতা ও মহত্বের কথা বলতে গিয়ে মশার মতো এমন তুচ্ছ ও ক্ষুদ্র একটি প্রাণীর উদাহরণ কেন দিয়েছেন? তখন আল্লাহ তাআলা তাদের জবাব দিতে গিয়ে আয়াত নাজিল করেন। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা অতি ক্ষুদ্র প্রাণী মশার উদাহরণ দিতেও কোনো লজ্জাবোধ করেন না, অথবা তার চেয়েও ক্ষুদ্র কোনো কিছুর উদাহরণও আল্লাহ দিতে লজ্জাবোধ করেন না। যারা ঈমান এনেছে তারা তাদের পালনকর্তার পক্ষ থেকে নাজিলকৃত সত্যকে বিশ্বাস করে। প্রিয় দর্শক, একবিংশ শতাব্দীতে এসে বিজ্ঞানীরা মশা নিয়ে উঠে পড়ে লেগেছে, আর গবেষণা করে তারা এমন তথ্য পেয়েছে এবং মশা নিয়ে যত বিজ্ঞানী গবেষণা করেছে এদের প্রত্যেকেই কালেমা পড়ে মুসলমান ধর্ম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। জার্মান একজন বিজ্ঞানী যিনি মশা নিয়ে গবেষণা করতে গিয়ে মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন, তিনি বলেছিলেন, মশা নিঃসন্দেহে একটি ক্ষুদ্র ও নগণ্য প্রাণী, কিন্তু চিন্তা গবেষণা করলে এর মধ্যেও আল্লাহর অনেক নিদর্শন আপনি দেখতে পাবেন। আল্লাহ তাআলা কোরআনে মশার জন্য বাউদাতা শব্দটি ব্যবহার করেছেন এবং এই শব্দটি মূলত স্ত্রীবাচক শব্দ, যার অর্থ হচ্ছে যে সকল মশা মানুষকে কামড়ায় এবং মানুষের রক্ত চুষে খেয়ে থাকে সেগুলো মূলত স্ত্রী মশা। দর্শক, পৃথিবীতে প্রায় সাড়ে তিন হাজার প্রজাতির মশা রয়েছে এবং এই সব প্রজাতির মধ্যে শুধুমাত্র স্ত্রী মশাই মানুষ পশু পাখির রক্ত চুষে খায়, আর পুরুষ মশারা গাছপালা ও ফলের রস চুষে খায়। জার্মান সেই বিজ্ঞানী বলেন, আমি সাথে সাথেই মুসলিম ধর্ম গ্রহণ করেছি যখন মাইক্রোস্কোপের এই তথ্য চোদ্দশো বছর পূর্বে পবিত্র কোরআনে আমি খুঁজে পেয়েছি। মশা অতি ক্ষুদ্র হলেও এর মাঝে এমন সব জিনিস আছে যা নেই স্বয়ং হাতির কাছেও। মশার রয়েছে দুটো অ্যান্টেনা, যা দিয়ে সে আশপাশের সব কিছুর অবস্থা সম্পর্কে জানতে পারে। এমনকি একটা মশা মানুষের শরীরের রক্ত জীবাণুযুক্ত না পরিষ্কার সেটাও জানতে পারে, তাও আবার সত্তর ফিট দূর থেকেই। এই অ্যান্টেনার মাধ্যমে সে জানতে পারে যে একটা মানুষের রক্ত পরিশুদ্ধ না জীবাণুযুক্ত। যেই মানুষকে মশা বেশি কামড়াবে বুঝতে হবে তার শরীরের রক্ত বেশি পরিশুদ্ধ। এছাড়াও মশা তার স্বয়ংক্রিয় সেন্সর দিয়ে তাপমাত্রা রেকর্ড করার ক্ষমতা রাখে। প্রিয় দর্শক, তবুও কিছু নাস্তিক বলে বেড়াচ্ছে আল্লাহ কেন এত ক্ষুদ্র মশার নাম পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। প্রিয় দর্শক, বিজ্ঞান গবেষণা করে দেখেছে একটি মশার একশত চোখ থাকে, যার সবগুলোই তার মাথায় থাকে। একটি মশার আটচল্লিশটি দাঁত থাকে এবং মানুষের শরীরে একটি হার্ট থাকলেও মশার তিনটি হার্ট থাকে এবং তিনটি আলাদা আলাদা ধরনের। মশার শুঁড়ে ছয়টি ছুরি রয়েছে, প্রত্যেকটির আলাদা আলাদা কাজ রয়েছে। মশার দুই পাশ তিন স্তরের দুটি ডানা রয়েছে। মশার ভেতরে একটি সম্পূর্ণ তাপ নিয়ন্ত্রণ করার ব্যবস্থা আছে এবং এর মাধ্যমে মশা অন্ধকারে মানুষের গায়ের রং চিনে নেয়। মশার সূচে একটি চেতনানাশক ব্যবস্থা রয়েছে, যার ফলে কামড়ানোর সময় মানুষের ব্যথা অনুভূত হয় না এবং এটি কামড়ানোর জায়গা রক্তচোষার পর ফুলে যায়। একটি মশার ভিতরে একটি রক্ত বিশ্লেষণ করার স্বয়ংক্রিয় ব্যবস্থা থাকে, এমনকি সেটা বাহাত্তর ফিট দূর থেকে কার্যকর থাকে। অর্থাৎ সর্বোচ্চ বাহাত্তর ফিট দূর থেকে মশা তার এই সেন্সর ব্যবহার করে নির্ধারণ করতে পারে যে ওই ব্যক্তির শরীরের রক্ত বিশুদ্ধ নাকি জীবাণুযুক্ত। মশা সবার রক্ত চুষে খায় না। যদি আপনাকে বেশি মশা কামড় দিয়ে থাকে, মনে রাখবেন আপনার শরীরের রক্ত বিশুদ্ধ। বিজ্ঞানের গবেষণায় সবচেয়ে আশ্চর্যজনক যে বিষয়টি প্রকাশ পেয়েছে তা হলো যে একটি মশার উপরের যে ডানা রয়েছে এটা কিন্তু অনেক হালকা এবং এই মশার ডানার মধ্যে মাইক্রোস্কোপিক প্যারাসাইট থাকে। এটি এমন একটি জীব যা মশার চেয়েও ছোট। মাঝে মাঝে এই ডানা প্যারাসাইট দ্বারা নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ মশা না চাইলেও তার ডানা উড়িয়ে তাকে নিয়ে যেতে পারে। আল্লাহ আকবর, যেটা আপনি খালি চোখেও দেখতে পারবেন না। প্রিয় দর্শক, মশার রয়েছে প্রচণ্ড ক্ষুধা। অন্যান্য পোকামাকড় এবং সৃষ্টির সাথে তুলনা করলে মশা তাদের আকারের কয়েক গুণ বেশি খেতে পারে এবং পান করতে পারে। ইতিহাস বলে একটি খোঁড়া মশার হাতেই পৃথিবীর সবচেয়ে অহংকারী রাজা নমরুদের মৃত্যু হয়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হয়তো এর জন্যই বলেছিলেন, যদি পৃথিবীর সমস্ত জীবিত প্রাণী একত্রিত হয় এবং তারা চেষ্টা করে একটি মশা তৈরি করতে, কস্মিন কালেও তারা একটি মশা সৃষ্টি করতে পারবে না, বরং এই মশা সৃষ্টির নৈপুণ্য দেখে তারা অবাক হয়ে যাবে। এ কারণে আল্লাহ তাআলা অবিশ্বাসী কাফেরদেরকে বোঝানোর জন্য পবিত্র কোরআনে মশার মতো একটি ক্ষুদ্র প্রাণীর উদাহরণ দিয়েছেন।